বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা পাঠ করব। আমি নিজেও শুনবো, আপনাদেরও শোনাবো। স্বামী বিজ্ঞানানন্দ বলছেন, একদিন ঠাকুরকে দর্শন করতে যান বিকালবেলায়। তখন ঠাকুরের কাছে অনেক লোক বসে আছে। আমি তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে এক কোণে গিয়ে বসেছি। ঠাকুর ছোট খাটটিতে বসে তিনি সকলের সঙ্গে আনন্দে কথাবার্তা বলছিলেন। দেখতে সাধারণ মানুষের মতো, কিন্তু মুখের হাসি ছিল অপূর্ব। অমন হাসি কখনো কারোর দেখিনি। যখন হাসতেন তার মুখে চোখে একটা, এমনকি সর্বাঙ্গে যেন একটা আনন্দের ঢেউ খেলে যেত। আর সেই দিব্য আনন্দময় হাসি প্রাণ থেকে দুঃখ কষ্ট শোক তাপ যেন চিরতরে মুছে যেত। ঠাকুরের কণ্ঠস্বর ছিল অতি মধুর, এতই মধুর যে ইচ্ছা হতো বসে শুধু তার কথাই শুনি। ঠাকুরের চোখ দুটো খুব উজ্জ্বল, দৃষ্টি খুব তীক্ষ্ণ ও প্রেমপূর্ণ ছিল। যখন তাকাতেন মনে হতো যেন ভেতরকার সব কিছু তিনি দেখতে পাচ্ছেন। ঠাকুরের ঘরে জমাট বাঁধা শান্তি। যারা উপস্থিত ছিলেন সকলকেই দেখে মনে হচ্ছিল যে তারা ঠাকুরের কথাবার্তা শুনে আনন্দে মশগুল হয়ে আছেন। সেদিন কি কথাবার্তা হয়েছিল তা কিছু মনে নেই, কিন্তু আমার ভিতরে একটা অব্যক্ত আনন্দ বোধ করছিলাম। অনেকক্ষণ আমি তন্ময় হয়ে এক মনে দেখছিলাম তাকেই। তিনি আমায় কোনো কথা জিজ্ঞাসা করেননি, আমিও কিছু বলিনি। ক্রমে ক্রমে সকলেই উঠে যেতে লাগলো। পরে দেখি যে ঘর একেবারেই শূন্য, আমি কেবল এক কোণে বসে আছি। ঠাকুর এক দৃষ্টে আমার দিকে চেয়ে আছেন। আমিও তখন যাব মনে করে তাকে প্রণাম করে উঠে দাঁড়িয়েছি। এমন সময় ঠাকুর আমাকে বলল, তুই কুস্তি লড়তে পারিস? আমার সঙ্গে লড়তে পারবি? লড়তো দেখি এক হাত। এই বলে ঠাকুর সোজা হয়ে মেঝের উপরে দাঁড়ালেন। তার কথা শুনে আমি একেবারে স্তম্ভিত। আমি ভাবতে লাগলাম, ভালো রে ভালো, এ কেমন সাধুকে দেখতে এলাম, সাধু কুস্তি লড়তে চায়। যাই হোক, আমি তাকে বললাম, হ্যাঁ, কুস্তি লড়তে জানি বই কি। এদিকে ঠাকুর মৃদু মৃদু হাসছেন। ক্রমে আমার দিকে এগিয়ে এসে আমায় জোরে ঠেলতে লাগলেন। আমার শরীর খুব বলিষ্ঠ ছিল, আমি তাকে ঠেলা দিয়ে দেয়ালের গায়ে চেপে ধরলাম। ঠাকুর তখনও কিন্তু হাসছেন আর আমায় জোরে ধরে আছেন। ক্রমে আমার মনে হলো যেন তার হাতের ভিতর দিয়ে কি একটা যেন শিরশির করে আমার মধ্যে ঢুকে যাচ্ছে। সেই স্পর্শে আমার সর্বাঙ্গ রোমাঞ্চ হতে লাগলো আর শরীর ক্রমে অবশ হয়ে গেল। খানিক পরে ঠাকুর আমায় ছেড়ে দিয়ে হাসতে হাসতে বলছেন, কেমন রে, হারিয়েছিস তো? এই বলে তিনি ছোট খাটটিতে গিয়ে বসলেন।
কি যে জবাব দেব কিছুই ভেবে পাচ্ছিলাম না। আমার ভিতরে এক অবর্ণনীয় আনন্দের ঢেউ খেলে যাচ্ছে। কেবলই মনে হচ্ছিল যে তিনি আমার ভিতরে কেমন যেন একটা শক্তি চালিয়ে দিয়ে আমাকে একেবারে কাবু করে ফেলেছেন। আমি নির্বাক হয়ে বসে আছি। পরে ঠাকুর উঠে এসে আস্তে আস্তে আমার পিঠ চাপড়ে বললেন, মাঝে মাঝে এখানে আসিস, না এলে কি হয়? পরে আমায় একটু প্রসাদ খেতে দিলেন। সেদিনকার মতো বিদায় নিয়ে কলকাতায় ফিরে এলাম। তিনি আমায় যেন কেমন করে দিয়েছিলেন। কয়েকদিন যাবৎ একটা নেশার ঘোর চলছিল। আমার কেবলই মনে হচ্ছিল যে তিনি তার আধ্যাত্মিক শক্তি আমার ভিতরে সংক্রামিত করেছেন। একদিন গিরিশবাবু দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে আছেন, আমিও সেদিন ওখানে গেছি। সন্ধ্যার পর গিরিশ খুব তন্ময় হয়ে কেশব কুরো করুণা দিনে গানটি গাইলেন। শুনতে শুনতে ঠাকুর ভাবস্থ হয়ে পড়েন এবং সেই ভাবাবেশে গিরিশকে জড়িয়ে ধরে তার কোলে বসেন। ভাবাবস্থার সময় ঠাকুরের দু গাল বেয়ে দরদর করে অশ্রু ঝরতে লাগলো। পরে গিরিশবাবু কলকাতায় চলে যান। এদিকে অনেক রাত হয়েছে বলে সেদিন আমার আর বাড়ি যাওয়া হলো না। ঠাকুরও বললেন, রাত অনেক হলো, আর গিয়ে কাজ নেই, আজ এখানেই থেকে যা। আমিও সে রাত্রে কালীবাড়িতেই কাটাই। খানিক পরে ঠাকুর আমায় মায়ের প্রসাদী লুচি ও মিষ্টি খেতে দিলেন। ঠাকুর নিজেই আমার বিছানা পেতে ও মশারি খাটিয়ে দিলেন। আমি তো শোয়া মাত্রই ঘুমিয়ে পড়েছি। মাঝরাতে জেগে দেখি ঠাকুরের ঘুম নেই, তিনি কেবল মা মা করছেন আর আমার মশারির চারপাশে ঘুরছে। আমি তো দেখে অবাক, কিছুই বুঝতে পারছি না। সেই রাত্রেই কিছুক্ষণ পরে ঠাকুর আমাকে কৃপা করেছিলেন। বন্ধুরা, আজ এখানেই পাঠ শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।